তুমি কি তোমার ইউটিউব চ্যানেলের জন্য ব্যানার তৈরি করতে চাও? তাহলে তুমি ঠিক ভিডিওতেই ক্লিক করেছো। আজকে আমি তোমাদের দেখাবো সবথেকে সহজ উপায়ে কিভাবে তুমি তোমার চ্যানেলের জন্য ব্যানার তৈরি করবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, স্কিপ করে দিলে অনেক কিছু মিস করে যাবে। তাই চলো ভিডিওটা শুরু করা। সবার প্রথমে চলে যাব পিক্সেল ল্যাব অ্যাপে। পিক্সেল ল্যাব অ্যাপ আমরা ওপেন করে নিলাম। ওপেন করার পরে এটার মধ্যে আমরা সিলেক্ট করে ডিলিট করে দিলাম। তারপরে আমাদের থ্রি ডটে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখান থেকে নিতে হবে ইমেজ সাইজ, কাস্টমে ক্লিক করে ইউটিউব চ্যানেল ব্যানার এটার মধ্যে ক্লিক করে ওকে করে দিতে হবে। তারপরে আমাদের প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে ফ্রম গ্যালারি করতে হবে। ফ্রম গ্যালারি করার পরে এখান থেকে আমরা একটা পিকচার নিয়ে নেব। পিকচার সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে আমরা ডান করে দেবো। এই পিকচারে ক্লিক করে কোনাটা ধরে টেনে ফুল স্ক্রিন করে নেব। তারপরে লেয়ারে গিয়ে এটাকে লক করে দেবো। তারপর আবার আমরা প্লাস আইকনে ক্লিক করব, ফ্রম গ্যালারি করব। তারপর আবার একটা ইমেজ আমরা নিয়ে নেব, এটাকেও ডান করে দেবো, এটাকেও ফুল স্ক্রিন করে নেব। তারপর আমরা করব এখানে ক্লিক, তারপর এখান থেকে আমরা ইরেজ কালার করে নেব, ইনাবেল করে দেবো। এখানে যে ওয়ান লেখা আছে এটার মধ্যে আমরা ক্লিক করে এটাকে পুরো ব্ল্যাক কালার সিলেক্ট করে নেব, ওকে করে দেবো। তারপরে নিচে যে এখানে লেখা আছে টলারেন্স, এটার মধ্যে আমরা একটু বাড়িয়ে নেব। তারপর আমরা ডান করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ ইমেজটা আরো কত সুন্দর হয়ে গেল। এরপরে আমরা আবার প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি করব। তারপরে এখান থেকে আমরা এই ইমেজটা সিলেক্ট করে নেব, ডান করে দেবো। এটাকে আমরা ফুল স্ক্রিন করে নেব। এবার তোমাদের এই ছোট্ট যেইটুকুনি জায়গা দেখছো, এইটুকুনি জায়গার মধ্যে তোমাদেরকে ব্যানারটা ক্রিয়েট করে নিতে হবে। আর এই পাশে আর এই পাশে যেটা তোমরা দেখতে পাচ্ছ এইটা লাগবে তোমরা যখন এই চ্যানেলটাকে ডেস্কটপে অন করবে তখন তোমাদের এটা লাগবে। আর ফুল স্ক্রিনটা লাগবে যখন তোমরা এটাকে স্মার্ট টিভিতে অন করবে এই চ্যানেলটা, তখন তোমাদের ফুল স্ক্রিনটা লাগবে। ভালো করে ভিডিওটা দেখতে থাকো, এখান থেকে অনেক কিছু শিখতে পারবে। এবার আমরা লেয়ারে গিয়ে দুটোকে লক করে দেবো। তারপরে চলে যাবো আমরা প্লাস আইকনে, তারপরে ফ্রম গ্যালারি করব। এখান থেকে আমরা একটা পিএনজি সিলেক্ট করে নেব, ডান করে দেবো। এটাকে একটু ছোট করে এখানে আমরা বসিয়ে নেব। এটাকে বসিয়ে নিলাম। তারপরে লেয়ারে ক্লিক করে এটাকে লক করে দেবো। এই ভিডিওর মধ্যে আমি যা যা ব্যবহার করছি সেটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। আবার আমরা প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি করব। তারপরে এখান থেকে আমার একটা পিএনজি আমি সিলেক্ট করে নেব। এটা সিলেক্ট করার পর এটাকে একটু ক্রপ করব।
ক্রপ করার পরে এই রাউন্ডে ক্লিক করব, তারপরে ডান করে দেবো। এটাকেও একটু ছোট করে নেব। এটাকে ছোট করে নেওয়ার পরে লেয়ারে ক্লিক করে এই পিএনজিটাকে সিলেক্ট করে আমরা উপরে দিয়ে দেবো। তারপর আবার লেয়ারে ক্লিক করে এটাকে লক করে দেবো। এবার এর মধ্যে আমরা কিছু টেক্সট অ্যাড করব। প্লাস আইকনে ক্লিক করলাম, টেক্সটে ক্লিক করলাম, টেক্সটে ক্লিক করার পরে এটার মধ্যে ডবল ট্যাপ করলাম। ডবল ট্যাপ করার পরে এখানে আমি আমার চ্যানেলের নাম লিখে নেব, ওকে করে দেবো। এরপরে এখানে আমরা এটাকে ফন্টটা সিলেক্ট করে নেব। এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে এখানে যে এবি লেখা আছে এটার মধ্যে আমরা ক্লিক করে দেবো। তারপরে আমরা এখানে ড্যানিয়েল ব্ল্যাক সিলেক্ট করে নিলাম, ওকে করে দিলাম। তারপর এটাকে একটু ছোট করে নেব, ছোট করে নিলাম। তারপরে এটাকে আমরা কালার করে নেব। এখানে যে কালার অপশানে ক্লিক করে দিলাম। আমরা এখানে হলুদ কালার সিলেক্ট করে নেব, ডান করে দিলাম। এবার এটার মধ্যে আমরা স্ট্রোক অ্যাড করব। স্ট্রোকে ক্লিক করলাম, ইনাবেল করে দিলাম। তারপরে স্ট্রোক উইথ এটাকে একটু বাড়িয়ে দিলাম, ডান করে দিলাম। তারপরে এটার মধ্যে আমরা শ্যাডো অ্যাড করব, ইনাবেল করে দিলাম, ডান করে দিলাম। তারপরে এটাকে আরো ভালোভাবে এডিট করার জন্য আমরা এখানে জুম করব। আবার এই জুমে ক্লিক করে দেবো প্লাসের মধ্যে, এটাকে একটু এখানে রেখে দিলাম। এরপরে এখানে প্লাস আইকনে ক্লিক করব, টেক্সটে ক্লিক করব, এটার মধ্যে ডবল ট্যাপ করে দেবো। তারপরে এখানে লিখবো ফলো মি অন, লিখে নিলাম, ওকে করে দিলাম। তারপর এটাকে নিয়ে এসে এখানে বসিয়ে দিলাম। এটাকে আমরা ফন্টটা চেঞ্জ করে নেব। এখানে ঢুকে গেলাম, তারপরে এই যে আমারনাথ বোল্ড যেটা লেখা আছে এটার মধ্যে আমরা ক্লিক করে দিলাম, ওকে করে দিলাম। তারপরে এখান থেকে আমরা স্ট্রোকে ক্লিক করে ইনাবেল করে দিলাম, এটাকে একটু বাড়িয়ে দিলাম। আর এখান থেকে আমরা স্ট্রোকের কালারটা চেঞ্জ করে নেব। চেঞ্জ করে নিলাম, ডান করে দিলাম। এটাকে একটু ছোট করে নিয়ে এখানটা করে রেখে দিলাম। এবার এখানে আমরা একটা পিএনজি অ্যাড করব। প্লাস আইকনে ক্লিক করে ফ্রম গ্যালারি, এখান থেকে আমরা ডান করে দিলাম। ডান করার পরে এটাকে একটু ছোট করে এটাকে নিয়ে এখানে বসে দিলাম। তার আগে আমরা এটাকে একটু জুম করে নেব, আবার এই প্লাসে ক্লিক করে দিলাম। এবার এখানে আমি ইরেজ কালার করে নেব। ইরেজ কালারে ক্লিক করে ইনাবেল করে দিলাম। তারপরে এখানে এই ওয়ানে ক্লিক করলাম, ক্লিক করে ব্ল্যাক কালার সিলেক্ট করে নিয়ে ওকে করে দিলাম। তারপরে এই টলারেন্সটা একটু বাড়িয়ে দেবো, ডান করে দিলাম। এখানে একটু ক্লিক করে এটাকে একটু সরিয়ে দিয়ে তারপরে লেয়ারে গিয়ে এগুলোকে সব লক করে নিলাম। তারপরে এই জুমে ক্লিক করে এটাকে জুম আউট করে নেব। জুম আউট করে নেওয়ার পরে আবার প্লাসে ক্লিক করে দিলাম। তারপর আমরা এই লেয়ারে গিয়ে এখান থেকে এই ছবিটাকে ডিলিট করে দেবো, আবার লেয়ারে ক্লিক করে দেবো। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ইউটিউব চ্যানেল ব্যানার ক্রিয়েট হয়ে গেছে। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আর এই ভিডিও থেকে যদি তোমরা নতুন কিছু শিখতে পারো তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করবে আর ভিডিওটা শেয়ার করে দেবে। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।